এটা হইলো অরেঞ্জ মন্টেল মলি, এই যে এই তিনটা মাছ হলো 250 টাকা।
আর
ব্রিডিং পেয়ার ভাই, ফিমেলটা ফুল টেম করা ভাই, জোড়া একদম 1000 টাকা করে। এগুলা মেল ভাই, এগুলা 400 টাকা পার পিস।
700 টাকা জোড়া বিক্রি করতেছে। এটা 3500 টাকা।
পেয়ারটা বা দর্শক দেখতে পাচ্ছেন খুব সুন্দর সুন্দর দর্শক দেখতে পাচ্ছেন একটা ভাইয়ের কাছে খুবই সুন্দর সুন্দর কিছু বাজিগার দেখছিলাম।
নতুন জোড়াটা 1200 টাকা।
মাশাআল্লাহ অনেকগুলো বাজিগার ভাইয়া নিয়ে আসছে। ভাই বাজিগার কত করে আজকে বিক্রি করতেছেন?
আজকে ভাইয়া 700 টাকা জোড়া বিক্রি করতেছে।
বাজিগার কত পিস নিয়ে আসলেন ভাই আজকে?
1000 পরে 50 পিসের মতো আছে টোটালে।
50 পিসের মতন আছে। খুব সুন্দর কালেকশন বাজিগার। এই দুই খাতার যেটাই নেই 750 টাকা নেই।
না না, মেডিসিন বিল আছে 1000 টাকা, 1200 টাকা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এইটাও আছে, সর্বনিম্ন 700। দর্শক দেখতে পাচ্ছেন খুব সুন্দর কালেকশন বাজিগার আপনারা নিতে পারেন। আর এখানে আমরা একটা পেয়ার দেখছিলাম, সিঙ্গেল আছে, পেয়ার আছে ভাই এখানে?
হ্যাঁ, এই দুটো
পেয়ার কত দাম চাচ্ছে?
পিয়ারটা এটা 3500 টাকা।
পেয়ারটা 35। আর সিঙ্গেল এটা কি নর না মাদি?
ছেলে টেম রেডি,
টেম রেড আই, এটা মেল, খুব সুন্দর টেম মেলটা কত চাচ্ছেন?
ওটা চাইতেছে আপনার 2000 টাকা পড়বো,
2000 টাকা চাওয়া দাম, তার মানে একটু কম হতে পারে।
কিছু কম হবে।
আর এই ককাটেল পেয়ারটা কত চাচ্ছেন?
এটা 6000 টাকা,
6000 টাকা। ডিম বাচ্চা রানিং, খুব সুন্দর কালেকশন।
রানিং মাস্টার বিয়ার।
আর নতুনের জোড়াটা কত চাচ্ছেন?
নতুন জোড়াটা 1200 টাকা।
1200 টাকা। খুব সুন্দর সুন্দর কালেকশন দর্শক দেখতেই পাচ্ছেন। ভাইজান আপনার নাম্বারটা যদি একটু বলে দিতেন আমাদের।
ভাই নাম্বার 01848215626,
ভাইয়ের নাম?
হুমায়ুন।
তো দর্শক হুমায়ুন ভাইয়ের কাছ থেকে যদি আপনার এই ধরনের বাজিগার বা পাখি নিতে চান, যে কোনো ধরনের পাখি, ভাইয়ের নাম্বারে যোগাযোগ করবেন। খুব সুন্দর সুন্দর কালেকশন আপনার ভাইয়ের কাছ থেকে পেয়ে যাবেন। আর অন্যথা আপনারা সরাসরি হাসনাবাদ হাটেও চলে আসতে পারেন এই ধরনের কালেকশন নিতে চাইলে। হাসনাবাদ হাটে প্রচুর পাখির কালেকশন আপনারা পেয়ে যাবেন, দেখতেই পাচ্ছেন প্রচুর বাজিগার কালেকশন। আর এই হাটটা বসে সপ্তাহে 2 দিন, আপনার শনিবার দিন এবং বুধবার। আজকে শনিবার হাটের পাখির দরদামটা কেমন যাচ্ছে এটাই আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। দর্শক দেখতে পাচ্ছেন খুব সুন্দর কিছু কালেকশন আমাদের এক ছোট ভাই নিয়ে আসছে রোহিত। ওর সাথে একটু কথা বলে জানবো, দেখবো ওকে কি কি মাছের জাত নিয়ে আসে। দেখতেই পাচ্ছেন এই খুবই ফিশগুলা বা বিদেশি মাছগুলো আপনারা যদি একটু পালার শখ থেকে নিতে পারেন বা হাট থেকে আপনারা পাবেন। খুব সুন্দর সুন্দর কালেকশন।
এটা।
ছোট ভাই আসসালামু আলাইকুম, ভালো আছো ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন? আলহামদুলিল্লাহ ভাইয়া।
আলহামদুলিল্লাহ। আজকে কি বিক্রি হয়েছে?
না আজকে বিক্রি হয়নি, কিছুক্ষণ আগে, আধা ঘন্টা আগে আসছে।
অপায় খুব সুন্দর দেখতে পাচ্ছেন ছোট ভাইয়ের কাছে। তো এটা কি জাত ভাইয়া?
এটা হইলো কমেট।
আচ্ছা মাশাআল্লাহ, বড় সাইজটাও বড় আছে, খুব সুন্দর।
হ্যাঁ,
কত দাম চাচ্ছ ভাইয়া এই জোড়া?
এটা হইলো 120 টাকা।
120 টাকা। এটা
এটা হলো গ্লোটেডটা,
আচ্ছা, এটা কত দাম চাচ্ছ?
এটা 120 টাকা।
এটা 120 টাকা। এটা খুব সুন্দর। এটা কত করে চাচ্ছ?
এটা হইলো অরেঞ্জ মন্টেল মলি, এই যে অরেঞ্জ মন্টেলটা আছে
দাম চাচ্ছ কত?
130 টাকা।
130 টাকা জোড়ায়। সবগুলো তো জোড়া না ভাইয়া?
হ্যাঁ, সবগুলো জোড়া মিলানো। এটা হলো মিক্স গাপ্পি,
খুব সুন্দর দর্শক, এক পিস জোড়া না?
এক জোড়া। এই যে
এটা বড়টা ফিমেল, ছোটটা মেল। কত চাচ্ছে জোড়াটা?
এটা 80 টাকা।
80 টাকা জোড়া।
এই জায়গায় এক পিস ফাইটার আছে ছোট,
খুব সুন্দর। এটা মেল না ফিমেল?
এটা মেল, 180 টাকা।
কত দাম চাচ্ছে? 80 টাকা। খুব সুন্দর কালেকশন। এটা হচ্ছে, এটা সেম না?
হ্যাঁ, এটা সেম কমেট, এটা হলো 120 টাকা।
কত জানি দাম চাচ্ছে? খুবই সুন্দর। দর্শক দেখতেই পাচ্ছেন ছোট ভাইয়ের কাছে এখানেও প্রচুর মাছ থাকে। আপনার
এটা হলো গোল্ড ফিশ।
গোল
হ্যাঁ, এটা হলো গোল্ড ফিশ।
এইটা এটা না?
হ্যাঁ,
খুবই সুন্দর। এটা মেল না ফিমেল বলা যায়?
না এটা বলা যায় না।
আচ্ছা, কত চাচ্ছে এই মাছগুলো?
এই তিনটা মাছ হলো 250 টাকা।
250 টাকা, তিনটা 250 টাকা।
হ্যাঁ, 3 পিস 250।
খুব সুন্দর দর্শক দেখতেই পাচ্ছেন, তিনটা 250 টাকা পাচ্ছেন। এরকম সুন্দর কালেকশন। এটাও খুব
এটা হলো ফাইটার বড় সাইজটা,
খুব সুন্দর। কত দাম চাচ্ছে?
এটা হলো 300 টাকা।
300 টাকা। খুবই সুন্দর কালেকশন দেখছি,
এখানে হলো ফেন্সি গাপ্পি আছে এক জোড়া ব্ল্যাক মস্কো,
খুবই সুন্দর। এটা কত চাচ্ছে?
250 টাকা।
খুব সুন্দর সুন্দর মাছের কালেকশন গুলো আপনারা এই ছোট ভাইয়ের কাছ থেকে নিতে পারেন। ভাইয়া তোমার নাম্বারটা যদি একটু বলেন।
নাম্বার 01979199915।
ভাইয়ের নামটা জানি কি না?
আমার নাম হলো রোহিত।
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 দর্শক আপনারা ছোট ভাইয়ের কাছ থেকে যদি এই মাছগুলো কালেক্ট করতে চান অবশ্যই ছোট ভাইয়ের নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর আপনারা সরাসরি হাসনাবাদ হাটে চলে আসতে পারেন, ছোট ভাইয়ের কাছে এই ধরনের মাছগুলো আপনারা নিতে পারেন। এই পাচ্ছেন খুব সুন্দর একটা পেয়ার দেখছিলাম। ভাইজান এই পেয়ারটার দাম কত চাচ্ছে?
এটা ভাই ব্রিডিং পেয়ার ভাই, ফিমেলটা ফুল টেম করা, ফুল টেম করা, অ্যালবিনো রেড আই।
আচ্ছা, ফিমেলটা ফুল টেম অ্যালবিনো, আর ওই মেলটা ভি পাই।
মেলটা ভি পাই, ভি পাই ভাই জোড়াটা একদম 4500 টাকা।
খুবই সুন্দর। কত চাচ্ছেন এই পেয়ারটা? এত কমে দিয়ে দিচ্ছে দর্শক দেখতে পাচ্ছেন। একটা অ্যালবিনো সিঙ্গেল কিনতে গেলে 3-4 হাজার টাকা লাগে, সেই জায়গায় ভাইয়া জোড়াটাই 4,500 টাকা দাম করছে। আর ডায়মন্ডটা কত করে দিচ্ছে?
ডায়মন্ড ভাই জোড়া একদম 1000 টাকা করে, 1000 টাকা জোড়া, রানিং সব।
1000 টাকা করে। খুবই সুন্দর রানিং তো ভাইয়া, ডিম বাচ্চা রানিং, খুবই সুন্দর মাশাআল্লাহ। অনেকগুলো ডায়মন্ড আছে, আপনার ভাইয়ের কাছ থেকে নিতে পারেন। লাভবার্ডের পেয়ার কত করে চাচ্ছেন?
লাভবার্ড ভাই রেড অপালাইনটা নিলে 4000 টাকা পড়বে, আর অরেঞ্জের অপালাইনটা নিলে 3500 টাকা পড়বে।
আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর দর্শক। এগুলো তো ডিম বাচ্চা রানিং।
ডিম বাচ্চা রান।
আর বাজিকার কত করে দিচ্ছে?
বাজিগার ভাই এটি সেমি অ্যাডাল্ট ভাই 250 টাকা পার পিস।
খুবই সুন্দর। এই গরুটা কত?
ঘুঘু রানিং পেয়ার ভাই 600 টাকা পড়বে জোড়া।
ডিম বাচ্চা রানিং 600 টাকা। বাজিকার এগুলা
এগুলো সেমি অ্যাডাল্ট ভাই 250 টাকা পার পিস।
খুব সুন্দর। এখানে আমরা কিছু পিঙ্ক পাখি দেখছিলাম,
ভাই তিন সবগুলা মেল ভাই, এগুলো 400 টাকা পার পিস, 400 টাকা সব মেল।
আচ্ছা 400 টাকা মেল সবগুলা না, পার পিস 400। ঘুঘু এগুলা কত করে দিচ্ছে?
এগুলো 300 টাকা পার পিস।
300। এখানে আমরা দেখছিলাম দুইটা বাজিগারের পেয়ার, এই পেয়ারটা কত?
এটা 600 টাকা জোড়া ভাই,
600 টাকা। এটাও কি সেম?
এটা 500 টাকা, এটা semi adult.
খুবই সুন্দর সুন্দর কালেকশন গুলো আপনারা আমাদের আলাইন ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন। আলাইন ভাই আপনার নাম্বারটা যদি একটু বলে দিন।
Mobile number 01830684708।
ভাইয়ের লোকেশন?
লোকেশন কেরানীগঞ্জ আটিবাজার।
তো দর্শক আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর সুন্দর কালেকশন গুলো আপনারা আলাইন ভাইয়ের কাছ থেকে নিতে পারেন এবং চমৎকার কালেকশন নিতে চাইলে অবশ্যই ভাইয়ের নাম্বারে যোগাযোগ করবেন। অন্যথা আপনারা সরাসরি হাসনাবাদ হাটে চলে আসতে পারেন। এই সুন্দর পাখিগুলো আপনারা আলাইন ভাইয়ের কাছ থেকে কালেক্ট করতে পারেন। দর্শক দেখতে পাচ্ছেন খুব সুন্দর সুন্দর কিছু পাখির কালেকশন আপনারা হাসনাবাদ হাটে পাবেন। খুবই চমৎকার একটা পেয়ার আছে। ভাইয়ের নাম্বারটি চেক করলে আবার কথা বলবেন। এরকম সুন্দর সুন্দর কালেকশন গুলো নিতে চান আপনারা চলে আসতে পারেন হাসনাবাদ হাটে। দেখতে পাচ্ছেন বাজিগারের কালেকশন আপনারা পাবেন, খুব সুন্দর বাজিগারের কালেকশন। আপনার হাটে প্রচুর পাখির কালেকশন পাওয়া যায়, কেউ যদি নিতে চান। এখানেও মাশাআল্লাহ খুব সুন্দর একটা গুগল কালেকশন দেখতেই পাচ্ছেন, খুবই চমৎকার। এই ধরনের কালেকশন নিতে চাইলে আপনারা চলে আসতে পারেন হাসনাবাদ হাটে। এই হাটটা বসে আপনার সপ্তাহে 2 দিন, আপনার শনিবার দিন এবং বুধবার দিন। আজকে শনিবার দেখাবো পাখির দরদাম কেমন যাচ্ছে, আপনারা কিভাবে নিতে পারেন। খুব সুন্দর সুন্দর কালেকশন গুলো আপনারা এখান থেকে পাবেন। অ্যালবিনো একটা খুবই চমৎকার, নিতে চাইলে আপনারা চলে আসতে পারেন এই হাটে।